তোর না ঠ্যাংয়ের ওই তলাতে পুরো খুলে লব সুয়ারের বাচ্চা সারা জানোয়ার তুই একটা ফোরাজ তুই একটা চিটিং মাস দালাল তোর এত বড় সাহস তুই মাদার এই ফুয়ারের বাচ্চা তুই মাদার কার বলে এই আর তুই আমার তাড়া করলি কেন আগের দিন হ্যালো হ্যালো এই তোর মাদ্রাসায় কে যা দি বলে তুই মাদ্রাসায় কাজটা তুই করেছিলিস আমি করেছিলাম কোন মাদ্রাসায় রে কাঁঠালের মাদ্রাসায়

তোর এত বড় সাহস তুই এই বাচ্চা তুই মাথা কার বল এই আর তুই আমার তারা করলি কেন আগের দিনের বাচ্চা তো যদি সঠিক ভাবে জন্ম দিতে থাকে তুই একবার সাথে এত বড় সাহস আচ্ছা তুই গালাগালি কথা বল তুই তারা করলি আগের দিন এই জানোয়ার তুই গালাগালি করিস কেন তোর তোর গালাগালি করিস বন্ধ করিস তুই কি জানোয়ার আমি তুই কথাটা মাথায় রেখে দিবি জানো আর বাচ্চা তুই মাথায় রেখে যাচ্ছিস কেন বড়জুরির কাছে তোর মা টাকা ইনকাম করে রেখে দিয়ে না তোর বাপ টাকা ইনকাম করে রেখে দিলো আমার পা যাচ্ছিস

তুই এত টাকার বাড়ি কোথা থেকে করলি ওই সিবিআই দে তোর না তোর কোথায় ফেলি তুই দেখ একটা বার তুই কার পাল্লায় পড়েছিস তোর কোন মার ভাতার রয়েছে তার যা এফআইআর কর আমার নামে এর আগে তো একবার ফেসবুক পোস্ট করেছিল তুই আমার নামে কেস করেছিল আঠারো হাজার টাকাতে জামিন দে আমি চলে এসেছিল আর তোর কি হাল করি তুই দেখ আর দশটা দিন ধৈর্য ধর কুয়ারের বাচ্চা জানোয়ার তোর এত বড় সব তুই আমার মাথার মধ্যে গিয়েছিলিস হ্যাঁ এই জানোয়ার কথা বল ফুয়ারের বাচ্চা কথা বল কি বল বল কি বল দেবে কি বল দেবে মানে কি এই আমি হাতি চালাই চাই বাচ্চা আয় আমি তোর এখন দেখতে চাই তোর বাড়ি কি হাতি চালা হ্যাঁ বাড়ি যেখানে হই তোরা ওখানে সব এক কথা হয়ে রইছিস এখন তোরা সব তিনিমুলির দুর্নীতিবাজ নেতা তুই একটা কোনো ভালো কাজ করেছিস সিপিএম থেকে তিনিমুলি আসার পর তুই বলবি পারবি কোনো মানুষই পাশে দেখি কিছু এই জানোয়ার বল আমার কথা উত্তর দে কোনোদিনও কোনো মানুষের পাশে দাঁড়িয়েছিস

থেকে আগে তোর কুচে দিতে হবে তারপর মাথায় আসবে বহুত বড় শিয়ানা হয়ে গেছিস হ্যাঁ তুই বানিয়াড়ায় পড়ে গিয়ে আমার খুঁজেছিস ওখানে তাই তো তোর ঘাড় গরম করতে দেবো দানা একটু ধৈর্য তোর